তো বন্ধুরা, তোমরা একটা জিনিস দেখো, সকাল সকাল তোমাদের সামনে শেয়ার করছি। আমার কিন্তু একটা গাছে তিন রকমের ফুল ফুটেছে। একটাতে দেখো শুধু একটাই কালার, আর একটাতে সাদা কালার, আবার একটাতে দুটো কালার মিক্সড হয়ে। তো hello guys, welcome back to my channel Polibani 2M। তো তোমরা সকলে কেমন আছো? I hope সকলে খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা ঠাকুরের আশীর্বাদে মোটামুটি ভালোই দিনকাল চলছে, মোটামুটি চলছে সব কিছু ঠিকঠাক এখন। তো যাই হোক, প্রতিদিনের মতন আমি কিন্তু একদম সকাল থেকে উঠেই মানে ব্রাশ হাতে নিয়েই ব্লগটা আজকে একদমই শেয়ার করতে পারিনি। তার কারণ হচ্ছে বৃষ্টিটা একমাত্র কারণ। আর আমি এখন কি ব্লগ মানে বাড়ির যতটুকু কাজকর্ম ততটুকু ঠাম্মার বুনুই করছে, তো তার কারণে আমারও অনেক কাজে আশকারা হয়ে যাচ্ছে, আর আমি তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারছি না। আর ওরা কাজ করছে আর আমি কি করে গিয়ে ক্যামেরাটা ধরি। আর ঠাম্মা না এত সকাল সকাল ওঠে, তোমাদের হয়তো কালকে একবার আমি মানে দেখানোর চেষ্টা করবো, এত সকাল সকাল উঠে যে অত সকালে আমি উঠি না। তো সকালে ব্রেকফাস্ট হচ্ছে চা আর চিড়ে ভাজা হচ্ছে আজকেও। আর বুনু এদিকে সকাল সকাল ভাত, সিদ্ধ ভাত রান্না করেছিল সয়াবিন ভাজা দিয়ে, সেটা নিয়েই বসে পড়েছে। আর ওরা কিন্তু 7টা, আমি তো মনে করো 6টা 5টার দিকে উঠেই ব্লগ শেয়ার করি, আর ওরা জানি না কখন উঠে কি করেছে, কিছু না সেরে নিয়েছে, পুরো বাড়ি ঝাড় টাড় দেওয়া টাওয়া সব কিছু কমপ্লিট করেছে। তো সবজি কচু আর আলু হচ্ছে সয়াবিন দিয়ে আমি একটু রান্না করব মাখা মাখা, তো সেটাই এখন আমি রান্না করতে বসে পড়েছি আর তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর হচ্ছে এদিকে দেখো বরবটি ভাজা, চিচিঙ্গে ভাজা আর ভাত কিন্তু হয়ে গেছে। তো চলো এগুলোকে ঢাকা ঢুকা দিয়ে রেখে দেই। আর আমার ঘরে এখন আর কি বলবো, এমনি মাটির আমার এত সমস্যা, মাটির শর্ট এইদিকে এই জায়গাটাতে, আর হচ্ছে ইঁদুরে আবার গর্ত করে রেখেছে। তো এদিকে একটু তোমাদের দাদাভাইয়ের জন্য ডিম ভাজি করে রেখেছি, কয়টা সয়াবিন ভাজি করে রেখেছি। তো পুরোপুরি রান্না টান্না করে টোরে একদম ঘরে ঢাকা ঢুকা দিয়ে রান্নাঘর থেকে বেরিয়ে পড়েছি শোয়ার ঘরটা পরিষ্কার করার পালা। তো বন্ধুরা, ব্যাপারটা হয়েছে কি, মানে দীর্ঘদিন হচ্ছে 8-9 দিন থেকে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। 8-9 দিন বলতে ভুল হবে, মানে প্রায় মনে করে এই মাসটা জলে জলেই কেটে গেল। তো যাই হোক, এই যে প্রচণ্ড ধরে মুষলধারে যে বৃষ্টিটা হচ্ছে না, তার মধ্যে এমন কারণ হচ্ছে আমাদের ঘরে, এই ঘরে আমরা খাওয়া দাওয়া করি, আর এই ঘরে আমাদের গাড়ি রাখা হয়, এই ঘরে আবার বরের মেশিন টেশিনগুলো রাখা হয়। তো ঘরটা এমনই হয়ে গেছে, যতই পরিষ্কার যাই করি না কেন, কেমন জানি একটা মানে কাদা কাদা একটা ভাব রয়ে যাচ্ছে। তো যাই হোক, মাটির ঘর তো না যে কাদা হবে, তো পাকা ঘরের মধ্যেও কেমন জানি একটা মানে চিপচিপ রয়ে যাচ্ছে রয়ে যাচ্ছে। তো ভাবলাম একটু আজকে একটু সার্ফ টার্ফ দিয়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবে একটু ঘরটাকে পরিষ্কার করব, আর কোনাকুনি যা কিছু আছে সব কিছু আজকে ভালোভাবে ক্লিন করব। তো চলো কতটা পারি এই অসুস্থ শরীর নিয়ে সেটাই দেখার পালা এবার। আর এই ভারী জিনিসগুলো এবার আমাকে টানাটানি করতে হচ্ছে, তবুও এটার মধ্যে কোনো ভারী নেই, এটার মধ্যে হালকা কয়েকটা শুধু আমার হচ্ছে চারটা ব্ল্যাঙ্কেট, চারটা ব্ল্যাঙ্কেটই এখানে ঢোকানো আছে, আর একটা ব্ল্যাঙ্কেট বাইরে আছে। জাস্ট এটাই এই উপরের ট্রেনটাতে, আর কিচ্ছু নেই। আর নিচে যেটা দেখতে পেলে ওটাতে শুধু বিয়ের বালতি ছাড়া আর কিচ্ছু নেই, ও কটা জিনিসেই আর দুটো সপ রয়েছে।
তো এই যে চেয়ারগুলো দেখতে পাচ্ছ যেগুলো, সেগুলো কিন্তু আমার সব দানের, মানে আমার গিফটের জিনিস, আমি কিন্তু কোনোটাও কিনিনি নিজের টাকায়।
তো আমি আমার বুনুকে বললাম যে আয় দুজন মিলে একটু ঘরটা পরিষ্কার করি, তাহলে হয়তো খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর এগুলো টানা আমার পক্ষে একদমই সম্ভব না। তো বস্তা থেকে যত কিছু যা কিছু আছে সব কিছুকে বুনুকে বললাম এগুলো সব নিয়ে যা, আর আজকে আমি সব কিছুকে সাঁতাই মারবো। তো বুনু সেগুলোই করছে। আর আমরা কিন্তু মোটরের পাইপ কল থেকে সোজা একবারে ঘরে ঢুকিয়ে দিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নেব। আর আমি এমন একটা বোকা মেয়ে, মানে কি বলবো আর, মোটরের পাইপ দিয়ে ঘর ধুতে ধুতে আমার সুটকেসের 12টা বেজে গেছে, সুটকেসের নিচটা। আর এই দেখো দুটো বিছানায় কিন্তু একেবারে গাইড করে স্টক যেরকম মানে গোডাউনটে মাল থাকে সেরকমভাবে রেখে দিয়েছি। এসব আবার মানে পরিষ্কার তো আমাকে করতেই হবে, এসব পরিষ্কার করতে আমার অনেকটা সময় লাগবে।
আর এখানে দেখতে পাচ্ছ একটা চালের প্যাকেট, তো হচ্ছে এটা কালকে আনা হয়েছে, আমাদের মাসের খরচ যেহেতু, তো এই মাসের হচ্ছে সব খরচ শেষ হয়ে গেছে। আর বর নতুন করে সব কিছু আবার মানে কালকে নিয়ে এসেছে সব খরচ। তো যাই হোক, এসব কথা আর নতুন করে তোমাদের সামনে বলছি না, তোমরা অনেকেই জানো যারা কন্টিনিউ আমার ভিডিও দেখো তারা। আর আমি অনেকের কিছু কিছু প্রশ্নের উত্তর দেবো। অনেকে আমাকে বলছো যে তুমি কি তোমার বাড়িতে একা থাকো, তোমার বাড়িতে কে কে থাকো, তুমি কি প্রেগনেন্ট? তো হ্যাঁ, এটা সত্যি কথা, আমি আমার বাড়িতে হচ্ছে একা থাকি। আমি আমার বর, আমরা দুজনেই এই বাড়িতে থাকি। আমাদের সেরকম এই বাড়িতে আর কেউ নেই, আমরা দুজনেই। আর আমার বোনু আর আমার ঠাম্মা বেশ কিছুদিন হলো, মানে 4 দিন হলো ওরা দুজন এসেছে, কিছুদিন থাকবে আবার চলে যাবে। আর তোমরা যে বলছো যে দিদি তুমি কি প্রেগনেন্ট, বুনু তুমি কি প্রেগনেন্ট, তো হ্যাঁ, তোমরা যেটা বলছো সেটা সত্যি। কারণ মানুষের একটা শারীরিক গঠন এবং একটা শরীরের মানে সব কিছু মানে এইসব দেখলেই বোঝা যায়, তাই না? তো সেটাকে আর কি নতুন করে আর কি বলবো। আমি তো প্রথম দিক থেকে টেস্টটা থেকে সব কিছু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তো তোমরা যদি দেখতে তাহলে অবশ্যই হয়তো কমেন্টগুলো করতে না। তোমরা শুরু থেকে আমার ভিডিও দেখোনি, তাই তোমরা আমাকে কমেন্ট করছো। তো এইভাবে এটা নিয়ে কেউ আর কোনো খারাপ পেও না। আর আজকে পুজো কিন্তু বুনু দিয়ে নিয়ে মানে দিয়েছে, আমি কিন্তু পুজো আজকে দেইনি, আমার চান করতে আজকে অনেকটা লেট হবে, আর এখনও পর্যন্ত আমি চানই করিনি। তো তোমাদের দাদা এসেছিলো, এসে কিন্তু হচ্ছে চান টান করে টোরে কাপড়গুলো কলের পাড়ে রেখে দিয়েছে। তো ভাবলাম এগুলোকে একটু ধুয়ে দিই, প্রতিদিনের কাপড় প্রতিদিনই ধুতে হয়, নাইলে কিন্তু মানে আমার পরে খুব চাপ হয়ে যায়, কাপড় টাপড় অনেক কিছু জমা হয়ে গেলে পরে ধুতে আমার সমস্যা হয়। তো চলো এক এক করে সব কাজ করে নিই। আর আকাশটা দেখো মেঘলা মেঘলা রয়েই গেছে, রোদের কোনো পাত্তাই নেই।
বন্ধুরা, আমি পুরোপুরি বাড়ির কাজকর্ম যতটুকু পেরেছি করেছি, খাওয়া দাওয়া রান্না টান্না সব কিছু একদম গুছিয়ে গাছিয়ে চলে এসেছি প্রতিদিনের মতন আজকেও এ ঘরে। আর এ ঘরে এসে আজকে আর কারো ঘুমানোর টাইম নেই, কারণ আজকে 5টা বেজে গেছে। আর 5টার দিকে আমি চান টান করে টোরে পুরোপুরি একদম এ ঘরে চলে এলাম। তো এদিকে হচ্ছে তুই কি করছিস দেখা, ও হচ্ছে মমের পুতুল বানাবে। তো কি করে বানাবে কি করছে আমি কিছুই জানি না, তো ও আগে বানাক, যদি সাকসেসফুল হয় তাহলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ও ওদিকে বসে বসে বানাক।
আর ঠাম্মা দিকে ভেজা কাপড় চাপড়গুলো সব কিছু মেলে দিচ্ছে। মানে ভেজা কাপড় বলতে শুধু তোমাদের দাদাভাই এখনই কাজ থেকে এসে মানে চান টান করে খাওয়া দাওয়া করে আবার বাজারে বেরোলো, তো ওর যে জামা কাপড় কয়েকটা সে কটাই আমি ধুয়ে দিয়েছিলাম, তো সেগুলো হচ্ছে বাইরে এখন তো প্রায় মানে সন্ধ্যা হচ্ছে, তো বাইরের থেকে ঘরে এনে রাখছে ঠাম্মা। তো যাই হোক, যে কটা দিন ওরা আছে একটু মিলেমিশে হাতাহাতি করে কাজকর্মগুলো করে নিই, তারপর না আবার একাই হতে হবে। আরেকটা ইম্পর্টেন্ট জিনিস, ইম্পর্টেন্ট ব্যাপার, আমি না মানে ইউটিউবে কিছু চ্যানেল থেকে কিছু কপিরাইট ক্লেম মানে কপিরাইট নো কপিরাইট গান, ব্যাকগ্রাউন্ড মিউজিক হচ্ছে আমি ডাউনলোড করেছি, করে আমি যখন ওগুলা ব্লগের মধ্যে দিয়েছি, সিরিয়ালি আমার 6টা ব্লগে মানে কপিরাইট আসছে, তো আমি 6টা ব্লগে ডিলিট করে দিয়েছি। তো যাই হোক, মানুষের এরকমভাবে মানুষকে বোকা বানানোটা ঠিক নয়। আর কারোর চ্যানেল দেখে আমরা তো অনেকের চ্যানেল মানে দেখে দেখে চ্যানেলের মানে সার্চ করে দেখে দেখে এসব শিখি, কাজ করি, কিন্তু হচ্ছে এরা যদি আমাদেরকে ভুলভাল মানে ইনফরমেশান দেয় তাহলে আমাদের কতটা ক্ষতি হয় দেখো। ওই মানে কি বলবো, চ্যানেলগুলোর নাম ঠিক মনে পড়ছে না, তো এর জন্য মন মেজাজগুলো খারাপ। 6টা আমার ব্লগ এমনি এমনি গেল, আর ওগুলাকে তো আমি আমার ফাইল থেকে ডিলিটও করে দিয়েছি, যার কারণে আমি পরে ওগুলো হচ্ছে যে মানে নতুন করে এডিট করবো সেও উপায় নেই আমার কাছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো, দেখতে থাকো। আর আমার বাড়িতে কিন্তু এখনো পর্যন্ত কোনো ছাগল নেই, শুধু দুটো গরু। আর আমাদের এই যে মানে শোয়ার ঘরে জানলার সামনেই ফাঁকা জমিটার মধ্যেই বাঁধানো থাকে অনেকেরই ছাগল গরু। সব সময় এর জন্য ছাগল গরুর আওয়াজটা থেকেই থাকে। আর যেটা তোমরা পাও এটা শুধু গ্রামের মানুষের বাড়িঘরের আশেপাশেই পাবে, গ্রামে এটা সম্ভব। তো দেখো সব মিলিয়ে আমাদের গ্রামের পরিবেশ। আর এটা কিন্তু হচ্ছে সন্ধ্যার আগের ভিউটা, মানে 5টার দিকে দেখো।
আর ও হচ্ছে মমের পুতুল বানানোর জন্য মম চেয়েছিল, কালকে ওর জিজু এনে দিয়েছিল ওকে এটা। তো ও এখন ওটা দিয়ে কী করছে ভগবান জানুক আর ও নিজেই জানুক। তো ও ঠিক আছে, যেটা ও যখন ওটা পুরোপুরি বানানো হয়ে যাবে তখন ঠিক তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমি এতক্ষণ বিছানার মধ্যে ফোন ঘাঁটছিলাম, তারপরে ওখান থেকে নিচে নেমে তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম যে ও কী করে কী করছে। কিন্তু আমার মাথায় অত কিছু এসব ঢুকবে না আর ঢুকেও না, সেটা আমি আর ঢুকাতেও চাই না আমার মাথার মধ্যে, কারণ আমার মাথা এমনিতেই মোটা মাথা। তো
গুড ইভিনিং বন্ধুরা, চলে এলাম আমরা আজকে ইভিনিং টাইম 5টার পরে। তো বুনু মমের পুতুল নিয়ে এখনও পড়ে আছে। মমের পুতুলটা ফাইনালি বানানো হলেই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যেহেতু সন্ধ্যা হতে আর বেশিক্ষণ সময় নেই, তো চলো আগে গরুগুলো গোয়াল ঘরে দিয়ে এসি। তোমাদের দাদা আজকে বাড়িতে নিয়ে বাজারে গেছে, আসতে হয়তো লেট হবে, আকাশের কোনো ভরসা নেই, আকাশ কখন না কখন বৃষ্টি চলে আসে। তো চলো গরুগুলোকে ঘরে দিতে যাই, তারপর তোমাদের সঙ্গে বাকিটা শেয়ার করছি।
তো দেখো আমাদের এদিকে মানে ইভিনিং টাইমের ভিউটা কীরকম হয়। আর এদিকে নাকি ওই বাঁশঝাড়গুলো দেখা যাচ্ছে, তারপরেই নাকি নদী আছে।
ছোট গরুটা নে।
কিন্তু বিয়ে হওয়ারই 5টা মাস হয়ে গেল, আমি কিন্তু ওখানে একবারও পা রাখিনি বা কোনোদিন নদীটা কী জিনিস কীরকম এদিকে তাও আমি দেখিনি। আর এই দেখেছো চারিদিকে কীরকম সবুজ সবুজ প্রকৃতিটা, আর গরু ছাগল এখানে বাঁধানো থাকে, খুব সুন্দর লাগে বলো।
দেখি। বাহ বাহ বাহ।
মাথাটা
অবশেষে হচ্ছে এখানে পুতুলটা কোন দিকে বুঝতে পারছি না, এই দিকটাতে একটা ছিল মেয়ে, একটা ছিল ছেলে। ছেলের মাথাটা ভেঙে গেছে, আর মমটা কিন্তু এখনো প্রচুর পরিমাণে গরম রয়েছে, ঠান্ডা হয়নি এই কারণে হয়তো। আর এখানে হচ্ছে ছেলের মুন্ডুটা, জানি না ছেলের মুন্ডুটাই কেন ভেঙে গেল।
তো দুই বোন মিলে দুটো গরু নিয়ে চলে যাচ্ছে। এবার গরু রাখতে ও বাড়িতে, আর আমি কিন্তু খুব কম যাই ও বাড়িতে, কারণ এখন বৃষ্টির দিন। আর এই যে জায়গাগুলোতে না মানে জঙ্গল জঙ্গল একটু হয়ে গেছে, আর এই দিনগুলোতে এমনিতেই ভয় থাকে। তো গ্রামের মেয়ে গ্রামের বউ হলেই এটা সম্ভব হয়তো। তো চলো করতেই লাগবে, আর কি করা যাবে। আর এদিকে তোমাদের দাদা ভাইয়ের হচ্ছে যে মেশিনের ঝোলাগুলো থাকে পাতা কাটার জন্য, সেগুলো এদিকে শুকোতে দিয়েছে, কারণ ভিজে গেছে। তারপরে আমরা দুই বোন মিলে ঠাম্মাকে বাড়িতে রেখে একটু ভাবলাম যে রাস্তায় একটু হাঁটাহাঁটি করবো, কিন্তু হাঁটাহাঁটি আর করা হলো না। তো আমি আমার আজকে বাড়ির মানে সামনে, এটা অ্যাকচুয়ালি আমাদের বাড়ির হচ্ছে সামনের দিকটা, মানে মেন গেটটা, তো এটাই আজকে আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি আর কি। কোনোদিন তো শেয়ার সেরকম এই সাইডটা করিনি, কিন্তু আমি এই সাইডটা সারাদিনে একবারও বের হই না, কারণ এই সাইডটাতে আমার কোনো দরকারই পড়ে না, আমি বের হব কী জন্য। তো কোথাও গেলে শুধু এই রাস্তায় উঠি, আবার বাড়িতে এই গেটটা, বাড়ির ভিতর আর গেট, বাস এইটুকুই। আর এখানে যে পাকা ফুলওয়াল ঘরটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে এখানকার অঙ্গনওয়াড়ি সেন্টার। কিন্তু আমাদেরগুলো একটু মানে এই ডিজিটাল হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে অনেকটা, তাই না, সাত করে দিয়েছে। কিন্তু এইদিকের এটা দেখছি একদম পুরোনো মডেলই রয়ে গেছে। তো যাই হোক, এটা সরকার জানে আর এরা জানে, আমি তো কিছু জানি না। তো এই আমার অঙ্গনওয়াড়ি সেন্টারটার আমার ঘর কিন্তু একদম লাগানো, একদম পাশাপাশি। ভাবলাম একটু এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, ভাবলাম একটু রাস্তায় উঠে একটু ঘোরাঘুরি করবো, হাঁটাহাঁটি করবো, কিন্তু আর করা হলো না। প্রচণ্ড কাদা, আর এখানে দেখো জল লেগে গেছে। আর এদিকে দেখো মারাত্মক জিনিস, ভয়ঙ্কর, যেটা দেখলে সবারই গা কিন্তু শিউরে উঠবে। তো আমারও তাই একই অবস্থা হয়েছে। আর ক্লিপটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম, নাম জানলে সবাই কমেন্টে বলো। তো ইভিনিং টাইমটা একটু আমাদের মানে এই যে বুনু চা করে দিয়েছে, খুব সুন্দর মানে টেস্টি টেস্টি চা, সেটা নিয়ে আমরা বসে পড়েছি ঠাম্মা আর আমি। তো চাটা তোমরা দেখেই তো বুঝতে পারছো যে কতটা টেস্ট হবে।
আর আমি কিন্তু এই একা কোনোদিনও এরকমভাবে উঠানের মধ্যে বসে এভাবে মানে থাকি না এই ইভিনিং টাইমটা, বুনু আর ঠাম্মা আসার জন্যই।
আর এদিকে কিন্তু আজকে বুনু আমাদেরকে চাটা দেওয়ার পরে বুনুই সন্ধ্যাটা দিয়ে নিয়েছে। আর সন্ধ্যার ভিউটা একবার তোমরা দেখে নাও। আর আমাদের রাতের রান্না এখন বসাতে হবে। আর ভিডিওটাও আজকে আর আমি বেশি বড় কিন্তু করব না। তো অনেকটা সময় হয়ে গেল, প্রায় হচ্ছে 8টাও বেজে গেছে। আর আমরা কিন্তু এখনও দেখো বাইরেই বসে আছি, ঘরে কিন্তু যাইনি। কারণ হচ্ছে আজকে সেরকম লাইনের হচ্ছে ভোল্টেজটাও একটু আপ ডাউন করছে, এই আসছে তো এই আবার যাচ্ছে, কারেন্টের সমস্যা। তো যাই হোক, ভাতটা আমরা একটু পরেই বসাবো, পরে বলতে কি আর 10-15 মিনিট পরেই ভাত বসাবো রাত্রের মানে খাওয়ার জন্য, তাহলে গরম গরম খেতে পারবো। আর এখন তো সেরকম গরমও নেই, একটু ঠান্ডা পড়ে গেছে। আর আকাশের পরিস্থিতি খুবই খারাপ, আজকেও হয়তো বৃষ্টি হতে পারে। তো যাই হোক বন্ধুরা, বাইরে কিন্তু এরা আছে জন্যই আমার এতক্ষণ বাইরে থাকা সম্ভব, নাহলে আমি এতক্ষণে ঘরের মধ্যে ঢুকে দরজা টরজা লাগাই দিতাম, যেটা আমি প্রতিনিয়ত করি, তোমরা দেখো।
তো বাইরে থাকতে কিন্তু আমার বেশ ভালোই লাগে, আর ভিতরে থাকতে এরকমভাবে ভালো লাগে না। তো লোকজন না হলে আর কি করবো। আর আমার বাড়িটা এতটাই দেখো চারিপাশটা যে ভয়ঙ্কর রাত্রেবেলার সিনটা হয় আর কি। আর যেহেতু চারিপাশটায় শুধু চা পাতা বাগান, আর আমার থাকার অভ্যেস নেই, তো আস্তে আস্তে সব হবে। আর বিষয় হচ্ছে ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা আজকে অনেক বড় হয়ে গেল, তোমরা এমনিতেই আমার বড় ভিডিও দেখতে চাও না। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। আর যারা পেজ থেকে দেখছো পেজটাকে ফলো করে দেবে। তো সাপোর্ট করলেই কিন্তু সাপোর্ট পাওয়া যায় বন্ধুরা। আর যারা নতুন নতুন চ্যানেল খুলেছো তারা অবশ্যই আমাকে সাপোর্ট করো, আমিও তোমাদের পাশে থাকবো, তোমাদের ভিডিও আমি কন্টিনিউ দেখবো। Tata and good night.